আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, স্ক্রিনে আমি আপনাদেরকে একটি কাগজ দিলাম যেটা RTK two point জিরোর একটা বিজ্ঞপ্তি ইমিগ্রেশনের। গত একত্রিশে মে ইমিগ্রেশনের কোটা দেওয়ার শেষ ডেট ছিল, মানে RTK two point জিরোতে যারা যারা ফিঙ্গার করেছেন, মেডিকেল করেছেন, আপনার বস এখনও কোটা পায়নি। কোটা না পেলে আপনি কিন্তু ভিসা পাবেন না, মানে আপনার কোম্পানিকে ভিসা দেয়া হবে না। সেই কোতার ডেট পুনরায় জুন মাসের সতেরো তারিখ বিকাল চারটা পর্যন্ত নির্ধারণ করেছে ইমিগ্রেশন। মানে হচ্ছে সতেরো দিন তারা সময় বাড়িয়েছে কোতার জন্য। আর তাই এই সতেরো দিনের মধ্যে আপনার বস কোতার আর তাই এই সতেরো দিনের মধ্যে আপনার বস কোতার জন্য সমস্ত কাগজপত্র জমা দেবে ইমিগ্রেশন। আর তাই এই সতেরো দিনের মধ্যে আপনার বস কোতার জন্য সমস্ত কাগজপত্র জমা দেবে। আর তাই এই সতেরো দিনের মধ্যে আপনার বস কোতার জন্য সমস্ত কাগজপত্র জমা দেবে ইমিগ্রেশনে, এবং জমা দিলে ইমিগ্রেশন যাচাই বাছাই করে দেখবে যে এই কোম্পানিকে কোতা দেয়া যায় কিনা। তাহলেই আপনার বসকে এই জুন মাসের সতেরো তারিখের আর তাই এই সতেরো দিনের মধ্যে আপনার বস কোতার জন্য সমস্ত কাগজপত্র জমা দেবে ইমিগ্রেশনে, এবং জমা দিলেই ইমিগ্রেশন যাচাই বাছাই করে দেখবে যে এই কোম্পানিকে কোতা দেয়া যায় কিনা। তাহলেই আপনার বসকে এই জুন মাসের সতেরো তারিখের মধ্যেই কোতা দিবে। এটা কিন্তু RTK two point zero calling visa না। ভালো থাকবেন।